আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে পিপিআর ভ্যাকসিন। আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে এটা সংগ্রহ করেছি। আমার খামারে আজকে সকল ছাগলদেরকে একসঙ্গে পিপিআর ভ্যাকসিন দেওয়া হবে এবং এই পিপিআর ভ্যাকসিনটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এদের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এরা ঠান্ডাজনিত সমস্যা বেশি। পিপিআর ভ্যাকসিনটা মূলত ছাগলকে পুশ করার কারণটাই হচ্ছে যাতে এদের শরীর থেকে ঠান্ডাটা দূর হয়ে যায়। আর সামনে যে শীতের সময় আসতেছে, ছাগলদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মূলত পিপিআর ভ্যাকসিনটা দেওয়া হয়। তো আমরা এখন দিব। যাদের ছাগল আছে তারা অবশ্যই তাদের নিজ নিজ প্রাণী সম্পদ অফিসে যাবেন এবং সেখানে গিয়ে পিপিআর ভ্যাকসিন সংগ্রহ করবেন, করে আপনাদের ছাগলকে পিপিআর ভ্যাকসিন পুশ করবেন, তাহলে আপনাদের ছাগল ভালো থাকবে। কিভাবে আমরা এই পিপিআর ভ্যাকসিনটা করি, কোথায় করি, এটা আপনারা দেখতে থাকেন। আমার সাথে আছে শামসুজ্জোহা, ওরও ছাগলের খামার আছে। তো মূলত এই ব্যাপারে ভ্যাকসিন কিভাবে দিতে হয় ও আপনাদেরকে শিখাবে। তো আসলে আমরা দেখব যে কিভাবে আসলে ভ্যাকসিনটা দিতে হয়।
ডিস্টিল ওয়াটারটা যে ছোট যে কিট আছে, ভ্যাকসিন কিট, এটার ভিতরে আমরা পুশ করে দিব। পুশ করে দেওয়ার পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব যাতে এটা সঠিকভাবে গলে যায়।
এটা কত মিলি দেওয়া যাবে একটা ছাগলকে?
একটা ছাগলকে 1 মিলি, ছোট বড় সবাইকে 1 মিলি, এর বেশি দেওয়া যাবে না, 1 মিলি করে দিলেই হবে।
ছাগলের ওজন যেরকমই হোক, একটা ছাগলকে 1 মিলি ভ্যাকসিন প্রয়োগ করা যাবে। এবং কোথায় প্রয়োগ করতে হবে
এটা শুধুমাত্র চামড়ার নিচে।
এটা শুধুমাত্র আপনারা জানতে পেরেছেন, এটা চামড়ার নিচে মাংসের ওপরে অংশে এটাকে পুশ করতে হবে, তাহলে ছাগলের কোনো সমস্যা হবে না। মনে রাখতে হবে কোনো ক্রমেই যাতে মাংসের ভিতরে এটা পুশ না করা হয়।
এই ধরুন আমাদের ভ্যাকসিনটা রেডি হয়ে গেছে। আমরা এখন ছাগলকে আমরা ভ্যাকসিনটা প্রয়োগ করব। আমরা একবারে 5-6 সিসি একবারে উঠাই নিব, নিয়ে প্রতিটাকে 1 সিসি করে আমরা দিব।
আমরা আসলে ওইভাবে আমরা নিজেরা ডাক্তার না, এবং আমরা খুব বেশি জানিও না, তবে প্রাণী সম্পদ অফিসারের পক্ষ হইতে আমরা এগুলো হচ্ছে শিখেছি আর কি। তারা যেভাবে শিখে দিচ্ছে আমরা ওইভাবে আসলে জিনিসটা প্রয়োগ করতেছি।
ছাগলটাকে ভালোভাবে ধরতে হবে যাতে নড়াচড়া করলে কিন্তু এই ভ্যাকসিনটা মাংসে যেতে পারে। এখন এই যে চামড়াটা একটু বাস, এটা বের করে দেন। কারণ এই ভ্যাকসিনটা যখন আমরা কিটের ভিতর দিব, কিটটা যখন স্টিল ওয়াটারের ভিতর দিব, তখন 1 ঘন্টার বেশি এটা রাখা যাবে না। 1 ঘন্টার মধ্যে এটাকে হুম হুম ঠিক আছে। খাও, এই খারাপ, খাও খাও খাও, দাঁড়ান দাঁড়ান, খাও।
বন্ধ করে আবার। এটা একটা দেশীয় জাতের পাঠা ছাগল। আর এখানে দেখতে পাচ্ছেন।